সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্ম থেকে আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটি দেখুন আপনারা সম্মানিত ভিউয়ার্স, এটি একটি সেব্রাইট, গোল্ডেন সেব্রাইট মুরগির আপডেট ভিডিও। এখানে এক পেয়ার অর্থাৎ এক জোড়া একেবারে অ্যাডাল্ট মুরগি রয়েছে। তো আমি আমার বিশেষ প্রয়োজনে মুরগিগুলো বিক্রি করছি, এগুলো আমার জন্য রেখেছিলাম। তো আপনারা এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। দেখুন একটি মোরগ এবং একটি মুরগি পিঠ দেওয়ার জন্য চেষ্টা করছে, অর্থাৎ বুঝতেই পারছেন যে পূর্ণ অ্যাডাল্ট। তো এই মুরগিগুলি আমি মোটামুটি দামের মধ্যে আর কি দিয়ে দিব। আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, মোবাইল, ইমো, হোয়াটসঅ্যাপ। এই মুরগিগুলি পূর্ণ বয়স হচ্ছে প্রায় 6 মাস, 6 মাস প্লাস হবে। কারণ এগুলো হচ্ছে যে একেবারে জিরো থেকে আমি খুব যত্নে বড় করেছি এবং খুব সুন্দরভাবে এই মুরগিগুলি সুস্থ চঞ্চল। তো আমার একটু বিশেষ প্রয়োজনে মুরগিগুলি বিক্রি করছি। আমি অ্যাডাল্ট মুরগি সহজে বিক্রি করি না, কারণ হচ্ছে বাচ্চা বিক্রি করি। আমার কাছে বাচ্চা আছে, এছাড়াও আরও অনেক মুরগি আছে। তো আপনারা জানেন যে আমার রাজশাহী ফার্ম বিভিন্ন শৌখিন মুরগির খামার, ব্রাহ্মা বেশি বিক্রি করি, তারপরে সিল্কি সেব্রাইট, কোচিন, উইন্ডোড ফিসেন্ট, বিভিন্ন ধরনের শৌখিন মুরগি আছে। তো আপনারা এগুলো সংগ্রহ করতে পারেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে এই হোয়াটসঅ্যাপ মোবাইল সরাসরি কলে করে ভিডিও কলে দেখি, অথবা আমার খামারে এসে আপনারা নিয়ে যেতে পারেন। সারা বাংলাদেশে আমি যাত্রীবাহী বাসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। অতি দ্রুত তার সময়ের মধ্যে আপনি পেয়ে যাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এছাড়াও কলম্বিয়ান ব্রাহ্মা মুরগি সহ বিভিন্ন মুরগি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো এই মুরগিগুলি অত্যন্ত শৌখিন মুরগি, সৌন্দর্যের কারণে মূলত এগুলো বেশি দাম হয়। তো দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর কালার, গোল্ডেন, এটাকে বলে গোল্ডেন সেব্রাইট, অর্থাৎ গোল্ডেনের উপরে কালো এবং সুন্দর পাখাগুলি সেব্রাইট। তো এই মুরগিগুলি আপনি সংগ্রহ করতে পারেন। পাশাপাশি ভ্যাকসিন দেওয়া আছে এগুলো, এবং বাড়ির সৌন্দর্যভাবে একটা সেব্রাইট মুরগি পর্যাপ্ত ডিম দেয়, প্রায় প্রতিদিনই ডিম দেয়, আবার কিছুদিন বাদ দেয়, আবার ডিম দেয়। তো এভাবে করে আপনি আপনার মুরগিগুলো নিয়ে বাচ্চা ফোটাতে পারেন। 100% মোটামুটি বাচ্চা ওঠে। তো এই আমার রাজশাহী ফার্ম, আমার চ্যানেলটি রাজশাহী ফার্ম চ্যানেল, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি সবাইকে, পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।